আত্মকেন্দ্রিক। কারো যোগ্য হয়ে ওঠা এত সহজ নয়। যোগ্যতা অর্জন করতে করতে লেগে যেতে পারে সারা জীবন। সময় বড় মূল্যবান, সময় রচনা করা যায় না, সময়কে মনে রেখে তৈরি করতে হয় জীবন। একদিন পাহাড় হারিয়ে যায় সমুদ্রের তলায়। অন্ধকারকে মনে রাখলে উঁচু মাথা নিচু হয় না কখনো। মরতে মরতে বেঁচে যায় জীবন। যোগ্যতা অর্জন করতে গিয়ে পথ হারিয়ে ফেলে কেউ কেউ। কেউ নিশ্চিন্তে ফিরে যায় আপন গৃহে। কেউ কেউ আদর্শ খোঁজে না, নিজের মনকে খোঁজে না, নিজেকেই চেনে না হয়তো। শিকার নির্দিষ্ট করতে করতে একদিন সেও পৌঁছে যায় লক্ষ্যে। নিজেকে ঠকানোর পর, অন্যকে দমনের পর গড়ে তোলে আধুনিক সভ্যতা। এই দেওয়া নেওয়ার খেলায় হারিয়ে যায় ত্যাগ, আসল সুখ, আসল কথা। নীরবতার গভীরতাই পারে একমুখী দেওয়ালের ভেদাভেদ মুছে দিয়ে আপনার কাছে বারবার ফিরে আসতে।